Hi everyone, good morning, welcome back to our new vlog. ফার্স্টে তো তোমাদেরকে হ্যাপি রাখি। আর এইদিকে দেখো আমি আর ruhi দুজনেই রেডি হয়ে গেছি, কিন্তু এখনো বেরোতে পারিনি। আর দুজনে একটু ম্যাচিং ম্যাচিং হয়েছে আজকে। ruhi মামা ভাই যাবো, দাঁড়াও পাপা আসুক, পাপা এখন গেছে রাখি পরতে, আর আমরা ততক্ষণ রেডি হয়ে নিলাম।
মামা বাড়ি
এবার চলো আমরাও বেরোবো,
মামা বাড়ি মামা বাড়িতে রাখি পরবো।
মামা বাড়িতেও রাখি পরবে। আমরা তো রেডি হয়ে গেছি, এখনই তো বেরোবো, চলো। বাপুর রাখি পরানো এদিকে কমপ্লিট হয়ে গেছে, সকাল সকাল সেরে নিয়েছে।
হ্যাঁ,
আমাদের এবার কত বেলাতে হবে তার ঠিক নেই, কমপ্লিট ওদের একবারে।
সকাল সকাল সব কমপ্লিট হয়ে গেছে। দাদাই রাখি পড়, রাখিটা দেখা করে।
এই যো কমপ্লিট।
হ্যাঁ,
আমি তখন রেডি হচ্ছিলাম, ওইদিকে যেতে পারিনি, তার মধ্যে ওদের রাখি সার হয়ে গেছে।
এই পাপাকে রাখি পরালাম, তুই দেখতে পেলি না তো? দেখতে পেলি না তো, মিস করে গেলি।
মানে আমি আমি ছবিতে দেখে নেবো বললাম।
যা যা
হ্যাঁ, ও রেডি হচ্ছিল না, তার জন্য দেখতে পারেনি।
ভেরি গুড। হ্যাঁ, পরীদের মতো রেডি হচ্ছিল, তাই না?
দেখি কেমন লাগছে, দেখি একবার ঘোরো দেখি। ও বাবালে কিউট।
নিজে পছন্দ করে এই ড্রেসটা পরেছে, বলছে মা বাড়ি যাচ্ছি না, এই ড্রেসটা আমাকে বার করে দাও।
সাজুনে
সাজে না, আজকে আবার নিজেরই ইচ্ছা হয়েছে যে বেরিয়ে তো পড়েছি, কিন্তু এখনো অনেকগুলো কাজ বাকি আছে, না রাখি কিনেছি না কিছু।
না না ভালো।
তো এখন যাব আগে রাখি কিনবো, তারপরে যাব ওই বাড়িতে। রাখি ছাড়াই এবারেতে যাচ্ছি, আগের দিনই সব কেনাকাটি হয়ে যায়, কিন্তু এবারে তো হয়নি কিছু, তাই শপিংটা আজ সকালেই হবে।
পেলে না
না, রুহির কালকে রাখিটা, স্কুলের রাখিটা আমি খুঁজেই পাইনি, আজকে এটা নতুন কিনে দেবো, চলো। ঠিক আছে, প্রচুর রাখির কালেকশন আছে, কোনটা নেবো কনফিউজ হয়ে যাচ্ছি তো। কোনটা নেবো গো? বাটারফ্লাই কালার নেবো, ভালো লাগবে?
এরকমটা নাও, এই যে এইরকম গুলো।
হুম, হ্যাঁ এগুলোও ভালো লাগছে। অনেক নতুন নতুন এবারে, মানে এখন এখানে তো আরো ভ্যারাইটিস আছে, দেখি দাঁড়াও। এই বাচ্চাদের জন্য এগুলো নিলে কেমন হয় দেখো, কার্টুন ক্যারেক্টার ওরা বেশ পছন্দ করবে। কত রাখি নিয়েছি দেখো এখানেতে। আর রুহির জন্য ও একটা রাখি পরবে বলেছে, ওর জন্য দেখো বাটারফ্লাইটা নিলাম ওর জন্য, ঠিক আছে? বাটারফ্লাই রাখিটা তোমার। আর এগুলো ভাইদের রাখি, প্লাস ও দাদাদেরকে পরাবে সেই রাখিও নিয়ে নিয়েছি। এটা তো চলে এসেছি, এসে আগে রুহিকে স্নান টান করিয়ে রেডি করালাম। হ্যাঁ বাঁধো। এবার হচ্ছে গোপাল দাদার সাথে রুহির ফার্স্ট রাখি। হ্যাঁ, ruhi নিজে নিজে বাঁধতে পারে এবারে। বাঁধো, পাচ্ছ না? হেল্প চাই,
তবে ও যেভাবে রাখিটা ধরেছে মনে হচ্ছে ও সব জানে ও।
হেল্প চাই বাবা? হচ্ছে না, দাঁড়া এখন। এই যে গোপাল দাদা একটু ঘোরো তো ruhi পুনুর দিকে। হ্যাঁ,
বানাচ্ছে।
মানে হচ্ছে না।
তো নাও নাও, তুমি হাতে দাও,
আচ্ছা তুমি ধরো, আমি তোমাকে হেল্প করে দিই। বলো হ্যাপি রাখি গোপাল।
হ্যাপি রাখি গোপাল।
একটু মাম্মাম হেল্প করুক।
হুম, নাহলে হচ্ছে না ঠিক। জয় গোপাল। রাখি পরেছো? হ্যাঁ।
দিদুন এদিকে শাঁখও বাজিয়ে দিল।
আমি এখানে রুহিকে একটু ব্যবস্থা করে দিলাম এরকম করে, জানো একদম
চলছে দেখা।
ও বাবা, ওই
বলছে দুদুল তোলে নাও। এবার রাখিটা পরিয়ে দাও, এবার দেখো পড়াতে পারবে না।
ভালো করে পরিয়ে দাও।
ব্রো ব্রো লেখা রাখি এনেছে ruhi, জানো?
বাবা,
যে তোমার দাদা তো। এই যে এবার একটু মিষ্টি খাই দাও গোপাল দাদাকে, মিষ্টি খাই দাও। রাখি পরিয়ে মিষ্টি খাওয়াতে হয় তো, খাই দাও গোপাল দাদা।
আমার মিষ্টিটা খাই দি,
এই তো এই তো গোপাল দাদাকে দিয়েছি।
তোমার মিষ্টি আলাদা, গোপাল দাদার মিষ্টি আলাদা।
হ্যাঁ বলছে আমার মিষ্টিটা খাই দিই, ওরটা খাওয়াবে না। হাতে করে খাওয়াও, একটুখানি ভেঙে খাই দাও গোপাল দাদাকে। হ্যাঁ না
বাবা, ওহ বাহ,
খেয়ে নাও গোপাল।
খেয়ে নাও বাবা।
পাক্কা বুড়ি।
এবার গোপাল দাদা তো খাওয়াতে পারছে না, আমি তোমাকে একটু খাইয়ে দিই। হ্যাঁ
এই কে খেয়ে নিল মিষ্টিটা? আমি দেখতে পেয়ে গেছি কিন্তু।
জল পড়লো। আচ্ছা এ নাও।
আর গোপালকে রাখি পরে কেমন লাগছে?
এই দেখো খুব সুন্দর লাগছে কিন্তু হাতটা। হ্যাঁ
এটা ruhi কিনে দি। ও বাবা, ব্রো লেখা।
হ্যাঁ গোপাল দাদা রুহির দাদা হয় নাকি গো, তার জন্য ruhi নিজে এটা পছন্দ করেছে। ময়ূর তো আছেই গোপালের ফেভারিট, তার সাথে ব্রো লেখা। এ নাও একটু জল খাই দাও। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে নাও, এবার খাওয়া।
হ্যাঁ বেশি না, অল্প করে অল্প করে দাও।
আচ্ছা ruhi তো গোপাল দাদাকে পড়ালো, এবার গোপাল দাদাও তো রুহিকে পড়াবে তাই না? ভাই বোনকে দুজনকেই তো পড়াতে হয়।
ভাই বোনকে।
হ্যাঁ এইটা এবার গোপাল দাদা তোমাকে পড়িয়ে দেবে।
বাবা, এই এই এটা কি গোপাল দাদা পছন্দ করে কিনেছে?
হ্যাঁ বাবা, এদিকে ঘোরো, এদিকে হাতটা ধরো।
বাটারফ্লাই রাখি। গোপাল দাদা তো উল্টো দিকে বসে আছে।
আরে গোপাল দাদা তো ছোট, বানতে পারে না। গোপাল দাদার হয়ে মাম্মাম বেঁধে দিচ্ছে। সবার আগে কিন্তু রুহির রাখি হয়ে গেল। হ্যাঁ আমাদের রাখি তো এখনো হয়নি। কটা বাজে?
এবার তো ভাইকে, এবার তো আমার, এবার তো আমাদের ওইগুলোকে,
সাড়ে এগারোটা মনে হয় বেজে গেছে। হ্যাঁ এবার কাকে কাকে পড়াবে একটু বলো?
ভাইকে,
ভাইকে পড়াবে, মানে আমার ভাইকে পড়াবো সেটা বলছে, তারপরে মামাইকে, তাই না?
মামাইকে, দিদিকে,
হ্যাঁ দিদিকে, সবাইকে রাখি পড়াবে। মানে ruhi যদি রাখি পড়াতে শুরু করে মোটামুটি এক বাক্স রাখিও কম পড়ে যাবে, যাকে দেখতে পাচ্ছে সবাইকে।
তারপরে দিদির গোপালকে, দিদির গোপাল।
দিদির গোপালকে
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভুলে গেছিলে তুমি বলতে।
ব্যাস গোপাল দাদা আর রুহির রাখি তাহলে সকাল সকাল একদম ডান। হাতটা কি কিউট লাগছে রুহির, ওলে বাবালে।
মিষ্টি খাই দিলাম।
সব খেয়েছে? ও
একটু উঠাতে হবে।
না,
কোথায় যাবে উঠে?
এখন গোপাল দাদা একটু বসে থাকুক।
এখন তো তুমি তাতান মামা, কুচু মামা ওদের সাথে খেলা করবে, তাহলে গোপাল দাদা তো এদিক ওদিক পড়ে যাবে, ও তো ছোট। এখন এখানে বসুক, হ্যাঁ আমরা রাখি পরে নেই, দিয়ে আবার তুমি গোপাল দাদার সাথে খেলবে, ঠিক আছে? এখান থেকে এখন গোপালকে তুলবে।
গোপাল দাদা ঘুমিয়ে যাবে।
কি বলছো বলো?
কিছু একটা ইচ্ছা করছে, বলো।
বলো কি হয়েছে?
ও ঠিক আছে,
টেবিলে বসবে? বসো বসো। গোপাল দাদারও বসে আছে দেখো না, বলছে আমাকে একটু গোপাল দাদার পাশে একটু বসিয়ে দাও না গো, আমি একটু বসবো। দিয়ে মামার টেবিলে উঠে দুজনে এখন বসে আছে দেখো। এ কি কিউট লাগছে দুজনকে, দুজনে রাখি পরে।
কি বলবে?
কি বলছে বলো?
এটা কি?
এই তো এইগুলো তো হাত দিও না, তুমি গোপাল দাদার সাথে খেলা করো, দিয়ে নেমে পালিয়ে আসবে। আর এইদিকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দুজনকে দেখছি, ও চুপ করে কোনো কথাও বলছে না আজকে, একদম চুপচাপ বসে আছে ওখানেতে।
ওর কাণ্ড কারখানা দেখছি,
কি হচ্ছে ব্যাপারটা বলো তো এখানেতে? কি করতে চাইছো তোমরা দুজন? কি হচ্ছে এখানে? ruhi কোনো কথাই বলছে না, আমরা পুরো কথা বলছে না কেন?
চুপ হয়ে গেছে।
মানে এত কিছু হচ্ছে তো বেশ ভালো লেগেছে, বুঝতে পারছে না যে রাখি তো আমি পড়ালাম, গোপাল দাদাও পড়ালো,
ও এখন দেখছে, হ্যাঁ ও এখন বুঝতে পারছে না।
এটা কি?
আজকে লক্ষ্মী হয়ে গেছে।
আর তারপরে যেখানে ও যায় না সেই জায়গায় ও গেছে।
হ্যাঁ
মেন ব্যাপারটা হচ্ছে ওইটা।
মা, এটা কি?
ও মা, ওইটা ওটা বক্স, মানে এই জায়গাটাতে তো মানে একদমই ওঠা নিষেধ, একদমই নিষেধ।
ওটা গান চলে ওখানে, ওঠে। হ্যাঁ
তো আজকে মামাইকে ভয়ে ভয়ে বললো যে মামাই এখানে বসবো আমি, মামাই আজকে পারমিশন দিয়েছে, বেশ খুশি হয়ে গেছে।
এটা তার।
হয়েছে? কতক্ষণ আর হবে এখানে খেলাধুলাটা দুজনার? কতক্ষণ
বলো, হবে হবে একটুখানি।
একটু হবে নাকি? আচ্ছা তাহলে দুজনে বসে বসে একটু গল্প টল্প করে নাও, এবার আমরা রাখি পরাবো।
মাছ ভাজা খাবো।
কি খেয়েছো?
মাছ ভাজা খাবে? বুকে রাখি পরাচ্ছে দেখো, সুন্দর করে পরিয়ে দাও, তুমি বাঁধতে পারবে তো? এই যা, বাঁধতে আর পারলো না।
পারবে পারবে, বেঁধে দাও, ভালো করে বেঁধে
বাহ,
বেঁধে দাও, পিছনটা বেঁধে দাও।
দাও, বেঁধে দাও।
এখানটা ভালো।
হ্যাঁ ও বাঁধতে পারবে ঠিক। সকাল থেকে আজকে রুহিরই রাখি চলছে, গোপাল দাদাকে হলো, এবার বাবুকে হচ্ছে, বাঁধা হচ্ছে না। আচ্ছা আমি বেঁধে দিচ্ছি, দাও।
আমি পরে নিলাম।
তুমি পরে নিলে, এটা বাবুকে পরাবে বললে তো।
অনেকগুলো রাখি পরে।
কতগুলো পড়ে আছে গো? একটা পরিয়ে দাও, আর একটা তুমি পরিয়ে দাও। পরিয়ে আবার বলছে অনেকগুলো পড়ে আছে, দাও আমাকে।
দশ টাকাটা দে,
ওই তো দিয়েছে, দিয়েছে, ওই তো।
দশ টাকা দিয়েছে রাখি পরিয়ে। হ্যাঁ রুহির কাছে দশ টাকাই ছিল।
দশ টাকা দে।
যা এবার চলো আমাদের রাখির পর্ব স্টার্ট হবে। এতক্ষণে অনেকক্ষণ অপেক্ষা করেছি। ওই দেখো সবাই এসেছে, দেখো তাতান মামা চলে এসেছে এইদিকে। রুহির একটাই হচ্ছে কুচু মামা, তাতান মামা কেন আসছে না? কুচু মামা আসছে, দাঁড়াও একটু জল খেয়ে এক্ষুনি আসছে। চলো তাহলে আমাদের রাখি স্টার্ট হচ্ছে।
এই কোথায় দাঁড়িয়ে?
কোথায় দাঁড়িয়েছে ruhi? এখানে কিন্তু অনেকজন মিসিং, এবারে সবাইকে মিস করছি, কিন্তু কি করা যাবে।
না, অনেকজন না, যে দুজন মিস আছে, মেঘা
খালি মেঘা।
মেঘা আর সোমনাথ,
অ্যান্ড সোমনাথ।
ও হ্যাঁ সোমনাথ,
সোমনাথ আর আকাশ এখন অব্দি এসে পৌঁছাতে পারেনি, তো সে তো আসবে।
বাকিরা সবাই আছি আমরা।
হ্যাঁ
আমাকে সকাল থেকে বসিয়ে রেখে দিয়েছে, কেউ আসছেই না।
এবারে সবার সোমনাথ এই যে এসেছে।
আকাশও চলে এসছে,
সোমনাথ সবার ফার্স্টে জিজ্ঞেস করেছে রাজদাদা কি চান করেছে? আমি বলছি হ্যাঁ, এবারে ও সবার ফার্স্টে চান করে বসে আছে, লেটে করে।
কারণ ও সবার সব সময় সবার লেটে করে, তো এবারে তাড়াতাড়ি, এবার আমরাই লেট হয়ে গেছি।
হ্যাঁ এবারে আমরা লেট, ওকে বসিয়ে রেখেছি আমরা।
তো চলো এবার রাখি পর্ব স্টার্ট হোক তাহলে। আর এবার কিন্তু শোনো, রুহির মানে মামার থেকে বেশি এখন ওরা দাদা হয়ে গেছে।
দাঁড়া, কোথায় দাঁড়িয়েছি?
কোথায় দাঁড়িয়েছো কুচু মামা?
পায়ে।
না না দেখ, এতদিন তো এরা বাচ্চা ছিল, ঠিক আছে, এখন
ও পায়ের উপর উঠে দাঁড়িয়ে।
হ্যাঁ যোগদান করেছে।
ও আবার যোগদান করেছে, ও আবার ক্যাচ ক্যাচ করে যোগদান করেছে।
আর ওর হচ্ছে মজাটা কি বলতো, যে এখনো মামার থেকে বেশি ওরা ভাই হয়ে গেছে। সকাল থেকে বলছে আমি ওদেরকে ইয়ে করব, রাখি বাঁধবো।
ওরা ভাই, ওরা বন্ধু। এই যে এই যে পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে।
হ্যাঁ ও বাবা, আবার তাতান মামাকেও ধরেছো। চলো তাহলে এবার স্টার্ট করি, চলো।
চলো শুরু করা যাক।
কিন্তু সমস্ত কিছু রেডি আমাদের, একদম মিষ্টি থেকে শুরু করে রাখি সব কিছু তৈরি।
এই আকাশ গিফট
কার গিফট পেয়ে গেছিস?
এটা আমাকে আকাশ রাখি পরিয়ে দেবে।
হবে না, ওকে ওকে একদম আকাশ যদি ওকে দেয় তাহলে আমাদেরকেও দিতে হবে, কারণ আমাদের কাছে
হ্যাঁ আকাশ রাখি পরিয়ে দেবে। হ্যাঁ সবার পাঁচশো পাঁচশো করে চাই।
আইফোন।
নেই। আজকে সকাল থেকে রেডি হয়েছি, হ্যাঁ, কিন্তু হচ্ছে কটার সময়? বারোটা অলরেডি বেজে গেছে।
এই তো
এই যা, ও একটা রাখি নিয়ে চলে গেল।
এই তো ও সবাইকে পড়াবে বলে রাখি এনেছে, নিজে পছন্দ করে এনেছে, ওর জন্য দেখাতে গেছে, ঠিক রাখিটাই নিয়ে গেছে। দেখি বাবা, এই তো ছোট বাচ্চাদের জন্য তো এগুলো এনেছে, একবার দেখিয়ে দিই মামাকে।
আমার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে রুহি এবারে।
বলছে ছোট বাচ্চাকে
ওই যে এই দুটো ছোট বাচ্চা, আমাদের কাছে তো ছোট বাচ্চাই, ছোট ভাই আমাদের, ছোট থেকে দেখছি।
দিয়ে দিলাম।
কিন্তু দিয়ে দিলে আমি তো পড়াবো এগুলো, দিয়ে দিচ্ছে আগে থেকে, দেখো তো। চলো এই এই
ওটা মাম মাম পড়াবে,
যা দেখাচ্ছি।
ওদের এখন ওইসবই হবে।
আচ্ছা তাড়াতাড়ি করে রাখি না, পরে রুহি সব ফেলে দেবে।
এইসবই হবে। গোপাল এটা একটা স্পেশাল রাখি। ও মা নিও না সোনা, আমি রাখি পরাবো তো, তুমি তো এই রে
আমি রাখি পরাবো।
এই যা, মানে আমরা কি আজকে পড়াতে পারবো না?
আমাদের পড়াতে পারবো না আজকে, মনে হচ্ছে রুহি সবাইকে রাখি পরাবে। ও বাবা খুলো না ওগুলো, দাঁড়াও ওগুলো দাঁড়াও, খুলো না।
এগুলো হচ্ছে মায়েরা পড়ায়।
ইয়েস তোমার পড়ানো হয়ে গেছে, তুমি হচ্ছে কুচু বেবি, ছোট, মানে সকালবেলাতে সকালবেলাতে পড়িয়ে দিয়েছে, দাদাকে পড়িয়েছে, বাবুকে পড়িয়েছে, তাহলে অত রাখি কমপ্লিট।
তুমি গোপাল দাদাকে পড়িয়েছো তো, ব্যাস, তাহলে কি আছে,
দেবে বাবা দেবে।
চকলেট নিয়ে বাচ্চা।
পড়ে যাবে।
আচ্ছা ওরা ঝামেলা করুক। দেখো এক বোন তো মিসিং আছে, আমরা তো খুবই মিস করছি, বাট আমরা তিনজন কিন্তু এবারে শাড়ি পরেছি।
তা মেঘা যখন ভিডিওটা দেখবে তো আমরা সবাই মিলে বলছি love you Megha and miss you so much.
আর দাঁড়াও, হ্যাঁ miss you, তোকে অনেক মিস করছি। সামনের বছর সবাই মিলে প্রচুর আনন্দ করব, একদম মন খারাপ করিস না,
একদম
মাথা না, মাথা হাত সরা।
আমরা খুব মিস করছি কিন্তু।
আর সোমনাথকেও বলতে চাই, যেখানে আছো ভালোভাবে থাকো, নেক্সট আমরা আবার সবাই মিলে আনন্দ করবো।
সবাইকে ফোনে কথা বলা হয়ে গেছে, আমি বললাম যে যখন রাখি পরাবো তখন ভিডিও কল করবো। রুহি মোটামুটি ওর কুচু মামা তাতান মামাকে ছাড়বে না, সব মিষ্টি তোমাকে আজকে খাওয়াবো।
খাবো।
এখানে সবার সাথে বসেছে যে ওকেও এখন রাখি করতে হবে, মানে রাখি পরাতে হবে আর খাওয়াতে হবে।
হ্যাপি রাখি ডিউটি।
এইদিকে মেঘা করেছে ভিডিও কল।
আহারে, মেঘার খুব মন খারাপ।
নেক্সট টাইম হবে, মন খারাপ করো না, ওর মুখটা দেখো জাস্ট।
তুই আবার কেঁদে ফেলিস না বাপু,
ও সকাল থেকেই ওর মন খারাপ, সকাল থেকে আমাকে ফোন করেছে।
হ্যাঁ কি আর করা যাবে।
এইদিকে ওকে একবার ভিডিও কল করলাম, তখন করলাম ধরলো না, তো এখন ধরেছে। মিস করছি সবাই খুব।
হ্যাঁ, আমিও মিস করছি,
আমরাও মিস করছি। এই যে ওরাও কিছু বলতে চাইছে।
আমরা খুব মিস করছি, আমরা খুব মিস করছি।
এখন ডিউটি যাচ্ছে, চলো আমাদের হাতে টাইম নেই, এবার আমাদের স্টার্ট করতে হবে। তুই দেখ আমরা ততক্ষণ রাখি পরাই। কুচু আমাদের সাথে এখন রুহিও বসবে, আমার জায়গা কম পড়ে যাচ্ছে, আমি ঠিক করে বসতে পারছি না। চলো এইভাবেই স্টার্ট করি, চলো। রাখি পরানো জানো এটা রুহিরই রাখি হচ্ছে, আমার ভাইদের নয়।
এখানে হাতে আর জায়গাই নেই। অনেকে বেরিয়ে গেছে বলছে। বাবা, পুচু মামার তো আবার হাত ভরে গেছে। হ্যাঁ, ভরে গেছে অলরেডি, ওর হয়ে গেছে।
হ্যাঁ, ও সকাল থেকেই
কত রাখি পড়েছে দেখো।
রাখিগুলো খুলে যাচ্ছে, এত পড়েছে।
রেকর্ড ব্রেক।
কি সব মিষ্টিটা
ছোট ভাইদেরকে দিয়েই রাখি পরানো শুরু করে দিলাম।
বোনগুলো সব শাড়ি পরেছে।
এবার রুহির পালা।
দাঁড়া, এরকম একটু জায়গায় রাখ।
আমার ruhi ভাই হয়ে গেছে, ভাই।
খাই দেবে।
হ্যাঁ, পরিয়ে দেবো তো, তোর নাম করেই পড়াবো।
তোমাকে খাই দেবো। ruhi শুধু একটা কথা বুঝেছে যে এখানে যদি ও রাখি পরতে বসে তাহলে ও মিষ্টি পাবে।
উপরটায় তোল, পেলদানিটার ওখানটায়, পেলদানিটার সঙ্গে লাগিয়ে রাখ, সবাইকে দেখতে হবে। কেন?
না না, স্টার
ওই যে তারকারা শ্রদ্ধা এসছে
আরে
বসতে বলো, যাচ্ছি।
হুম বললাম
সাই সাদাটা খাওয়াবে,
ওই পড়াবো।
সাদাটা খাওয়াবো, আবার যখন রাখি পরবে তখন আবার।
আমি দিয়ে খেতে দিলে আর খাবে না তখন।
কুচু ভাইয়ের তো অনেক রাখি হয়ে গেল।
টাইমটা এলো খারাপ, টাইমটা এলো খারাপ।
হ্যাঁ, আমার রাখি তো খুঁজেই পাওয়া যাবে না। দেখো
দেখ আমি এই যে
খাই দাও না।
ও খুলে
এখন এই ঘরে এনে প্রণাম
কি
যেতে পারতো ওগুলো।
করে
খাওয়াবো?
না,
এই রুহিকে নিয়ে তো বড়
মা বললে এই ঘরে নিয়ে আয়,
হ্যাঁ, পড়েছে, খুলতে নেই,
সমস্যায় পড়েছি।
তারকা শ্রদ্ধাকে।
এটা খাই দেবে।
ভুল বললাম।
ওইটা খাই দেবো?
এটা রুহির জন্য এনেছি।
আচ্ছা তোরা কর,
দাঁড়াও, আগে আমি একটু
তুলবো, ফটো তুলবো।
ঘরে তো আরো রাখি আছে, আছে তো ঘরে রাখি।
পুচু মামাকে মিষ্টি খাই দিই তারপরে, ঠিক আছে? এই খেতে পারবি
ওখানে যা রেখেছি ওটা
কাকে?
এতগুলো?
তুই ইয়ে করে নেবো, কি আছে?
Thank you বলো।
কতজনকে রাখি পরবো মনে হচ্ছে ruhi একটু করে মিষ্টির ভাগ নেবে আজকে,
বসো না, আর ওরা এসছে না যায়, তারপরে প্রসাদ দিতে হবে। মা বলছে আবার
খাও।
একটুখানি।
আচ্ছা বসতে বলো, আসছি, বুঝলে তো?
হ্যাঁ, আবার ওয়েট করতে হবে, তারপর আবার পাবে।
দূর গোনা ডিমের রান্না আরো তো কিচ্ছু হয়।
এবার বাকি দিদিরা বাঁধবে। এবারে তো রুহিরই রাখি গো। হ্যাঁ, সব সময় ruhi পড়ে যাচ্ছে রাখি।
বাইরে গেলে গরম হয়ে যাবে।
দেখো ভাইদেরকে কোথায় পড়াবে, আগে তো রুহির জন্য রাখি রেডি রাখতে হবে। একটুখানি দেবে, ওর জন্য ওইটুকু বরাদ্দ আছে, সবাই একটু একটু করে খাওয়াচ্ছে ওটাই।
করে বাবারি,
রাখি পরলেই মিষ্টি ফ্রি, রাখি পরলেই মিষ্টি ফ্রি।
এই পজ হয়ে গেছে ভিডিওটা, কেটে দে।
হাসিটা দেখ শুধু ওর। রাখি পরলেই কি হবে? মিষ্টি ফ্রি। সবাই আমরা এখানে তো দেখছি, দেখো না। বলছো
সে আমি কাদা কাদা পড়াচ্ছে।
তোতা মাসিও গাদা গাদা পড়াচ্ছে।
তুই সাদাটা নেবে? এটা নেবে?
একটুখানি কেটে দাও শুধু, একটুখানি।
একটুখানি।
ওরে বাবা রে,
আর এটা হচ্ছে আমাদের ছোট্ট পুরি রুহি সোনার গিফট।
ওরে বাবা, রাখি কাদের আর গিফট পাচ্ছে কে?
এই সাদাটা দিল।
হ্যাঁ, সাদাটা দিল।
সাদাটাই দিল।
আচ্ছা, সব থেকে বড় গিফট তো মিষ্টি দিয়েছো।
কি সুন্দর বলছে দেখ, সাদাটা দিল।
আর ছোট ছোট ভাইগুলোও কিন্তু আমাদের জন্য গিফট এনেছে। হ্যাঁ, যদিও সেটা ruhi একটু দখল করার চেষ্টা করছে,
এটা একটা চকলেট।
দাদা তুমি নাও, দাও দিদিকে।
আমি আর পাবো না।
এটা কি?
একবার মামার হাতে দাও, একবার মামা।
এটা তো আমার গিফট, এই দেখ এটা আমার গিফট।
আমার কি?
দখল,
ও মাম্মামের মানেই রুহির।
হ্যাঁ, তোমার আর আমার শেয়ারে আছে, ঠিক আছে? পরে খুলে দেখবো আমরা কি আছে ওখানে।
এটা তোমার।
এই দেখো।
ও বাবা, তুই যত Gift দিচ্ছিস ও ভাবছে ওর, বলছে সব আমার।
আচ্ছা, এটা মামাকে দি, ঈশান মামাকে দি,
এই দুটো একই হয়ে
এটা ঈশান মামাকে দি।
না, নাম লেখা আছে, নাম লেখা আছে।
ও নিচ্ছে, এটা ও নিচ্ছে। বাচ্চা বাটি ঝামেলা ওইদিকে কিন্তু চলছে। এবার ওরে বাবা, মানে আনন্দ তো এরা করছে এখন, পড়ে যাবে তো,
ঝাঁপিয়ে চলে এলো।
এবার মামাইয়ের পালা রাখি বাঁধার। এদিকে মামাইকেও বেঁধে দিলাম, দাও বেঁধে দিই ভালো করে।
দেখলে তুমি আমাকে পড়ালে না রাখি।
এক সেকেন্ড দেখো শান্ত আছে,
আস্তে পড়ে যাবে শোনা,
পড়বে
এবারে পড়বে।
কি করছে দেখো লাফাঝাপিটা শুধু।
টাকা
একদম একদম পারফেক্ট।
চলো আর একটা ভাইকে পরিয়ে দিই।
ফটো তুলি।
টুপি পরাতে হবে না বাবা, একে দেখো কি অবস্থা করছে। ধারে যেও না কেন, ধারে যাচ্ছে, তুমিও তো ধারে যাচ্ছ।
পড়ে যাবি।
আরে বাবা রে, সবাই
বাবা মাথায় টুপি
তুমি আমাকে
কি করছে দেখো, ওরে বাবা রে, কি ঝামেলা এরা করছে।
পড়ে না, পড়ে না, টুপিটা পড়ে না, ব্যাস।
ব্যাস হয়েছে, হয়েছে, ব্যাস।
আরে ruhi ওদেরকে পেলে আর কিচ্ছু চায় না, দেখো কি করছে। তোমরা ওই পিছনে চলে যাও সোজা।
বাচ্চাদের সাথেই ওর ভালো হয়, আমাদের সাথে অতটা ইয়ে হয় না।
হ্যাঁ হয় না। এবার সবাই তিনজন, এই যে তিনজন ওখানে বসো চুপ করে।
এ বস।
এই পুচকেটা
সবাইকে নিয়ে চলে যাবো।
ruhi কিছু শুনছে না, আর কি করবো, আর কাকে আমি বকবো তাহলে বলো।
আমার কাছে বসো।
হলো তো
আর একটু খেলে
বলছে হলো।
এক্সট্রা এক্সট্রা দিচ্ছি একটু। ও কেউ গোটাগুটি খাচ্ছে না, এত মিষ্টি কি করবো বলো তো? কত মারপিট করে আজকে দিনে মিষ্টি আনতে হয় জানো তোমরা, এটা শুধু বোনটা বুঝবে একমাত্র। তার জন্য যতটা পারছি মিষ্টি
এখন ওখানে তাকা একটু দুজনে তাকা, পড়াতে পড়াতে তাকা,
ওইটাকে দেখ কি চোটা উঠছে তলা থেকে।
মিষ্টি তাকা।
আমাদের রাখি এবারে মাথায় উঠেছে রুহির জন্য। ওরে বাপরে, কি করছে দেখো।
ওর মতন বদমাশি কেউ করছে না।
না
এইদিকে এইদিকে
বলিস না, ও আনন্দ করছে।
একবার এইদিকে একবার ওইদিকে সেই করে যাচ্ছে শুধু।
মিষ্টি আর রাস্তাটা একটু তাকাও।
স্মাইল প্লিজ ভাই বোনের একটা ছবি সুন্দর পাড়া তুলে দিই।
এটা ফটো তুলে দে।
কি হয়েছে কি হয়েছে?
আমি চলে যাবো কিন্তু।
এ যা, তাহলে কি হবে এবার? এতটাই মিস করছে ও, মানে বারে বারে ফোন করছে সবাইকে, এতটাই মিস করছে ও কিন্তু বারবার ফোন করছে আর বলছে যে আমাকে একটু রাখিগুলো দেখা। আমি তাই ওকে দেখাচ্ছি।
আর মেঘা রাখি আমি এদিকে ধরে বসে আছি।
হ্যাঁ, এই রাখিটা কিন্তু মেঘা পাঠিয়ে দিয়েছে, দূরে থাকুক তো কি হয়েছে, ভাইকে রাখি কিন্তু পাঠিয়েছে।
আর মেঘাকে গিফট পরে দেওয়া হবে।
পরে দেওয়া হবে।
আচ্ছা
প্লাস বোন ফোনে আসলে পরে তখন Gift পাওয়া হবে।
হ্যাঁ, Gift পাঠিয়ে দিয়েছে, শুধুমাত্র পড়তে হবে আর Gift দিতে হবে। গিফটটা এখন দেওয়া হবে না, Gift পরে দেওয়া হবে মেঘা এলে,
হ্যাঁ, বোন কিন্তু দায়িত্ব পালন করে দিয়েছে। হ্যাঁ, ও কিন্তু ঠিক মনে করে রাখিটা পাঠিয়ে দিয়েছে এত দূরেতেও।
আর এলে গিফট হবে।
চলো তাই হবে।
আমি পড়ে নিচ্ছি, চিন্তা নেই।
এইদিকে এবার বাকি আছে তোতা। আজকে এখানে এত হই হট্টগোল হচ্ছে, তোমাদের শুনে হয়তো মনে হচ্ছে এটা করছেটা কি ভাই, কিন্তু এই যে
এই এতগুলো বাচ্চাকে সামলানো সহজ নয়।
সহজ নয়। ওই যে
না এইটা দেবো না
ওই দেখ, খাট থেকে লাফ মারবে।
এবার কি চাই, এবার কি চাই?
এইবার আবার এইটাও চাই যেটা আমি দাদাদের জন্য এনেছি।
ও আবার গিফট দেখতে পেয়েছে।
আমার কাছে এসো, আমাকে দেবে, তাহলে তুমি পাবে। এখানে আমার কাছে এসো।
তো সবাই মিলে আনন্দ তো হচ্ছে। তার সাথে এবার চলো এই যুদ্ধটা তোমাকে দিয়ে শেষ হোক, এবারও লাস্ট আছে। বলো বলো কি হয়েছে, কি হচ্ছে তোমাদের, আমি তো তাই বুঝতে পারছি না।